নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে চলে এসেছি একটা thermocol এর কাজ নিয়ে। এটা একটা আমার অর্ডার ছিল কাজের আর কি, তো সেই কাজটা আমি করতেছিলাম। এটা হচ্ছে thermocol দিয়ে আমাকে একটা আর কি globe বানাতে বলেছিল, আর যার ভেতরটা যেরকম হয় পৃথিবীর সেটা আমাকে দেখাতে বলেছিল, তো সেটাই আমি করছিলাম। তার জন্য thermocol টাকে আগে আমি মাপ মতো একদম একটা thermocol কে চার ভাগে ভাগ করে নিয়েছিলাম এবং প্রতিটা টুকরোকে সমান ভাগে ভাগ করে নিয়ে তারপর সেটাকে এভাবে মাঝে আঠা লাগিয়ে আমি সেটাকে কী করছিলাম, একটার পর একটা আটকে দিচ্ছিলাম। এভাবে আমি একটা ব্লক তৈরি করে নিয়েছিলাম, বেশ কিছুটা বড় আকৃতির। যতটা আমার বলটা হবে, I mean গ্লোবটা যতটা বড় হবে ততটা বড় আমি একটা তৈরি করে নিয়েছিলাম। কিন্তু কি আমার আঠা শেষ হওয়ার জন্য আমাকে কাজটা এখানেই থামিয়ে দিতে হয়। এখন দেখতেই পাচ্ছ নটা পার হয়ে গেছে, প্রায় সোয়া নয়টা বাজে। এখন আর দোকান যাব না আঠার জন্য। তোমরা ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ, আমি আজকে আর ভ্লগটা করবো না কন্টিনিউ, কালকে ভ্লগটা করব। এখন এগুলো গোছায়, আজকে আর কাজ করব না, যেহেতু আঠাই নেই মেইন ইনগ্রিডিয়েন্ট আমার যেটা। তো বাকি কাজ কালকে, কালকে আবার দেখা হবে। তোমরা ভ্লগ ছেড়ে কোথাও যাও না, আসছি। তো সকাল হতে হতেই আমি আঠা নিয়ে হাজির। আঠা নিয়ে এখন আমি আমার আবার কাজগুলো শুরু করে দেব। তো কালকে যে পর্যন্ত আমার বাকি ছিল তারপর থেকে আজকে আবার আমি কালকেরটা যেটা ছিল কালকেরটা মোটামুটি জোড়া লেগে গেছে ভালোভাবেই, কারণ তারপর আমি অনেক বই চাপা দিয়ে রেখেছিলাম যাতে ভালোভাবে জোড়া লাগে। আজকে এই যে thermocol এর বাকি টুকরোগুলো, এগুলোকে আমি আবার আজকে জোড়া লাগিয়ে নেব যাতে ভালোভাবে ওগুলোর সাথেও জোড়া লেগে যায়। তো জোড়া লাগিয়ে আমি এটাকে প্রায় অনেকক্ষণ রেস্ট দিয়েছিলাম। তো এটা আমি একা পারিনি গোল করতে, তাই আমি একটা মামার কাছে গিয়েছিলাম, উনি আমাকে এভাবে গোল করে দিয়েছিল কেটে কেটে। তো উনি অ্যাকচুয়ালি এগুলোর কাজ খুব ভালো জানে, তাই ওনার কাছে গিয়েছিলাম আমি। উনি আমাকে খুবভাবে সাহায্য করেছিল এভাবে গোল করে দিয়ে। তারপর হচ্ছে যখন একটা মোটামুটি শেপে চলে এসছে, তারপর উনি কী করেছে, শিরিষ পেপার দিয়ে সেটাকে ঘষে পুরো একদম মসৃণ করে দিয়েছে। তো এটা নিয়ে আমি তারপর বাড়ি চলে আসছিলাম। আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, তাই আমাকে নিয়ে যেতে হয়েছিল ওনার কাছে। তারপর আমি এটাকে পুরো গ্লোবের যে সব অংশে আর কি, মানে জলের অংশটা, সেটাকে আমি পুরো ব্লু কালার করে নিচ্ছিলাম। আমি এখানে ফ্যাব্রিক কালার ইউজ করছিলাম, এখানে ব্লু কালার আর হচ্ছে হোয়াইট কালার মিশিয়ে আমি একটুখানি লাইট রাখছিলাম কালারটাকে। আর পুরো গ্লোবটার কালারটা শেষ হয়ে যাওয়ার পরে আমি কি করছিলাম, তার মাঝখান থেকে কেকের মতো করে একটা অংশ আমি কেটে নিচ্ছিলাম। মানে কি আমাকে ভেতরটাও যেহেতু দেখাতে হতো কেন্দ্রমণ্ডল থেকে, তাই আমি কেকের মতো করে একটা অংশ আমি কেটে নিচ্ছিলাম। কিন্তু কি কাটা অসুবিধা হচ্ছিলো, যেহেতু আঠা লাগানো কমপ্লিট হয়ে গেছিলো, তো তারপর আমার ওটাকে কেটে বের করতে একটু প্রবলেম হচ্ছিলো। তবুও আমি চেষ্টা করছিলাম কেটে যেন বের হয়, কারণ thermocol যদি আবার সাইড থেকে একটুখানি ভেঙেও যায় তাহলে আবার সমস্যা, আমাকে নতুন করে আবার করতে হবে। তো খুব সাবধানে আমি পুরোটা করার চেষ্টা করছিলাম যাতে হচ্ছে একটা পার্ট আর কি বেরিয়ে চলে আসে, যেন কোনো দিকে না ভাঙে, কিচ্ছু না হয়।
আর আমি এই কাটা অংশটার ভেতরে আরেকটা ছোট্ট বলের মতো বানিয়ে নিয়েছিলাম thermocol এর, যেটাকে আমি ছোট বলের মতো বানিয়ে আবার সেটাকে শেপ মতো কেটেছিলাম যাতে ওই তিন কোণা যে জায়গাটা ওখানে যাতে ওটা সেট হয়। তো তারপর আঠা লাগিয়ে নিয়েছিলাম সেখানে জোড়া লাগিয়ে। আর এখানে আমি হচ্ছে সবুজ কালার আর লেমন ইয়েলো কালারটা মেশাচ্ছিলাম, কারণ এই স্থলভূমি যেগুলো আছে সেগুলোকে আমি গ্রিন কালার করছিলাম। তো গ্রিন কালার নিয়ে না ওই জলের মধ্যে ওই কালারটা মেশাতে একটু বেশি হালকা লাগছিলো। তো তখন আমি কি করছিলাম, আমি হচ্ছে ওখান থেকে আবার একটু কালার নিয়ে উপরে উপরে দিচ্ছিলাম যাতে কালারটা একটু ডিপ হয়। তো এভাবে আমি পুরো জলভূমি যেটা আছে সেটা করছিলাম। আর ভেতরে যেই পার্টটা আছে সেটাকে আমি অরেঞ্জ কালার রেখেছিলাম, কারণ পৃথিবীর ভেতরটা যেহেতু জ্বলন্ত লাভা ওগুলো ম্যাগমা ওগুলো আছে, তো তার জন্য আমি কি করেছিলাম অরেঞ্জ কালার রেখেছিলাম। আর অরেঞ্জ কালার দিয়ে আমি ওই গোলটাকে আর ওই সাইডটাকে ফিল করছিলাম, কারণ thermocol এর উপরে কালার না ভরতে একটু অসুবিধাই হচ্ছিলো, তবুও আমি ফিল করছিলাম আর কি, যাতে ভালোভাবেই ফিল হয়ে যায়, তো হচ্ছিলো সেটা। তো তারপর আমি বাইরের অংশটাকেও আর কি অরেঞ্জ কালারই দিচ্ছিলাম, মাঝখানেরটা খালি ফাঁকা রেখেছিলাম আর দু সাইডে অরেঞ্জ কালার দিয়ে মিডলটায় আমি হচ্ছে লেমন ইয়েলো কালার দিচ্ছিলাম। ভাবলাম যে লেমন ইয়েলো কালারটা ভালো ম্যাচ করবে। আর তারপর আমি কি করছিলাম, গ্লোবের যে গ্রিন কালারের যে পার্টগুলো আছে, তো গ্রিন কালারের পার্টগুলোতে মার্কারের সাহায্যে সেগুলো হচ্ছে মানে কি বলে বর্ডার দিয়ে নিচ্ছিলাম, কারণ বর্ডার দিলে সেগুলো ভালো বোঝা যাবে। মানে এমনিও বোঝা যাচ্ছিলো ঠিকই, কিন্তু বর্ডার দেওয়ার পরে মানে তার ব্রাইটনেসটা বাড়বে। এই হলো ফাইনাল লুক, তোমরা দেখো কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানাও। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে পেজটা সাবস্ক্রাইব করে দিও।